নমস্কার বন্ধুরা আজ আমার আলোচ্য বিষয় বাড়িতে ঘন ঘন বিড়াল আসা কি শুভ নাকি অশুভ এটি কিসের ইঙ্গিত তো চলুন জেনে নেওয়া যাক বাড়িতে বিড়ালের ঘন ঘন প্রবেশ বা তার আচরণের বিভিন্ন অর্থ বা প্রভাব রয়েছে স্বাস্থ্যের দিক থেকে আমরা সাধারণভাবে বললে বিড়ালকে আধিকারিকভাবে কোনো দেবতা বা শক্তির প্রতিনিধি হিসেবে দেখা হয় না তবে তার উপস্থিতি বা আচরণের পিছনে কিছু নির্দিষ্ট প্রতীকী ব্যাখ্যা হতে পারে নাম্বার ওয়ান বিড়াল ও চন্দ্রের সম্পর্ক শাস্ত্রের কয়েকটি ধারায় বিড়ালকে চন্দ্রের সাথে যুক্ত করা হয়েছে চন্দ্রের সঞ্চালন প্রায়শই মানসিক অস্থিরতা আবেগের উঠাপড়া বা আধ্যাত্মিক প্রকাশ করে তাই যদি আপনার বাড়িতে বিড়াল প্রবেশ করে এবং ঘন ঘন চলে আসে তা হতে পারে আপনার মনের গভীরতায় কিছু আবেগ বা মানসিক চাপ জমে আছে বিশেষত যদি আপনার জন্মকুণ্ডলীতে চন্দ্রের শক্তি দুর্বল বা অস্থির থাকে তবে বিড়ালের এই ধরনের উপস্থিতি আপনার মানসিক অবস্থার প্রতিফলন হতে পারে টু আত্মবিশ্বাস ও স্বাধীনতা বিড়াল একটি স্বাধীন জীব হিসেবে পরিচিত এরা তার নিজস্ব মতামত এবং চাহিদা অনুযায়ী চলতে পছন্দ করে যেহেতু বিড়াল খুবই স্বাধীন প্রকৃতির প্রাণী তাই একে বাড়িতে বারবার প্রবেশ করতে দেখা যেতে পারে আপনার জীবনে কিছু নির্দিষ্ট পরিস্থিতির পরিবর্তন বা আত্মবিশ্বাসের ফিরে আসার ইঙ্গিত হতে পারে এটি আপনার জীবনে নতুন চিন্তা নতুন উদ্যোগ বা স্বাধীনভাবে কিছু সিদ্ধান্ত গ্রহণের সময় হতে পারে নাম্বার ইঙ্গিত থ্রি অলৌকিক বা অদৃশ্য শক্তির উপস্থিতি বিড়ালকে অনেক সংস্কৃতিতে অলৌকিক শক্তি বা আত্মার প্রতিনিধিত্ব হিসেবে ধরা হয় বিশেষ করে হিন্দু ধর্মের একাধিক গ্রন্থে বিড়ালকে একটি বিশেষ শক্তির আভাস বা অশুভ শক্তির সঙ্গী হিসেবে উল্লেখ করা হয়েছে এটি কিছু মানুষকে পুণ্যের বা দুর্ভাগ্যের প্রতীকও মনে হতে পারে যদিও ভিন্ন ভিন্ন সংস্কৃতিতে এর ব্যাখ্যা আলাদা নাম্বার ফোর সতর্কতা বা সাবধানতার সংকেত বিড়াল যদি আপনার বাড়িতে ঘোরাফেরা করে বা বিশেষ কোনো স্থানে বসে থাকে এটি সতর্কতার ইঙ্গিত হতে পারে এক্ষেত্রে এটা বলতে চাওয়া হতে পারে আপনার জীবনযাত্রায় কিছু সাবধানতা অবলম্বন করা উচিত এটি আপনার ব্যবসা ব্যক্তিগত জীবন বা সম্পর্কের ক্ষেত্রে কিছু পরিবর্তনের প্রয়োজনীয়তা বা ঝুঁকির ইঙ্গিত হতে পারে নাম্বার ফাইভ জীবন বা প্রকৃতির সাথে সম্পর্ক অনেক ক্ষেত্রে বিড়াল প্রকৃতির সঙ্গে এক অংশ হিসেবে দেখা হয় এটি বলতে চাওয়া হতে পারে আপনার জীবনে প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়া বা শান্তির সন্ধানে যাওয়ার সময় এসেছে কখনো কখনো এটি আপনাকে প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন বা কিছু আধ্যাত্মিক অনুশীলন শুরু করার পরামর্শও দিতে পারে নাম্বার সিক্স অশুভ শক্তি বা ব্যাধির চিহ্ন আধিকারিকভাবে কিছু স্বাস্থ্য অনুযায়ী বাড়িতে বিড়ালের বারবার প্রবেশ বা বিশেষ ধরনের আচরণ কিছু অশুভ শক্তির আভাস হিসেবে দেখা হতে পারে এটি কিছু ব্যাধি বা দুর্ঘটনার পূর্বাভাসও হতে পারে তবে এই ধরনের ধারণা একেবারেই প্রাচীন বিশ্বাস ও সংস্কৃতির সাথে সম্পর্কিত এবং আধুনিক যতীন শাস্ত্রে এর ব্যাখ্যা আলাদা হতে পারে নাম্বার সেভেন বিড়াল ও সৌভাগ্য একটি সাধারণ ধারণা রয়েছে যে যদি বিড়াল বাড়িতে আসে এবং বিশেষভাবে তার আচরণ সৌম বা শান্ত হয় তবে এটি সৌভাগ্য বা সুখের আগমনের লক্ষণ হিসেবে ধরা হয় বিড়াল বাড়িতে প্রবেশ করলে এটি ভালো খবর বা আশীর্বাদ হিসেবে মনে করা হয় বিড়ালের ঘন ঘন প্রবেশ বিভিন্ন পরিস্থিতিতে এবং জীবনের বিভিন্ন দিকের প্রতিফলন হতে পারে যা আপনার মানসিক বা আধ্যাত্মিক অবস্থাকে প্রভাবিত করে যদিও স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এর কিছু প্রতীকী ব্যাখ্যা আছে তবে এটি নিশ্চিতভাবে বলতে হবে যে জীবনের বাস্তবের দিকে এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আপনার বাড়িতে বিড়াল প্রবেশ করলে তা শুধু একটি প্রাণী বা তার আচরণের প্রভাব না বরং আপনার জীবন বা মানসিক অবস্থার সঙ্গেও সম্পর্কিত রয়েছে আজ এ পর্যন্তই যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ